আপনার আপার এয়ারে একটা ঘূর্ণাবাট সাইক্লোনিক সার্কুলেশনের ইনফ্লুয়েন্সে গত সাতাশে মে সকাল সাড়ে আটটা ভারতীয় সময়তে একটি লো প্রেশার এরিয়া ফর্ম করে এবং ওই লো প্রেশার এরিয়াটি ফর্ম করে আপনার নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গল অফ উড়িষ্যা কষতে এবং আইএমডি প্রেডিক্ট করেছিল যে এই সিস্টেমটি এই সিস্টেমটা একটা স্লো মুভমেন্ট হবে অ্যান্ড টুয়ার্ডস নর্থ এবং শুধু তাই না আইএমডি এটাও প্রেডিকশান করেছিল যে সিস্টেমটার ইনটেন্সিফিকেশান হবে তো অ্যাকর্ডিং এবং যেমনটি আইএমডি প্রেডিট করেছিল আঠাশে মে সাড়ে পাঁচটার সময় ওই সিস্টেমটি ওই একই জায়গাতে থেকে ওয়েল মার্ক লো প্রেশারে পরিণত হয় গতকাল এবং গতকালও প্রেডিকশান ছিল যে মোটামুটি নর্থ ওয়ার্ড ডাইরেকশন এটা মুভ করবে এবং ফার্দারের ফার্ডার হবে অ্যাজ প্রেডিক্টেড আজকে সকাল সাড়ে পাঁচটার সময় আজকে সকাল সময় অ্যাস প্রেডিক্টেড সিস্টেমটি কনসেন্ট্রেটেড হয় অ্যাজ এ ডিপ্রেশন এ ডিপ্রেশন এবং ডিপ্রেশন অবস্থাতে তার পজিশনটা ছিল আপনার এরকম ল্যাটিচিউড লংিচ্যুডটা প্রথমে বলি সেটা হচ্ছে কুড়ি দশমিক আট দশমিক কুড়ি দশমিক আট ডিগ্রি নর্থ অষ্টআশি দশমিক চার ডিগ্রি ইস্ট প্রায় একশো কিলোমিটার সাউথ সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড একশো তিরিশ কিলোমিটার সাউথ ইস্ট অফ দীঘা একশো নব্বই কিলোমিটার ইস্ট নর্থ ইস্ট অফ পারাদ্বীপ এবং দুশো দশ কিলোমিটার ওয়েস্ট সাউথ ওয়েস্ট অফ খেপুপাড়া বাংলাদেশের এবং প্রেডিকশনটা এটা করা হয়েছিল যে ওয়ার্ড মোটামুটি মুভ করবে এবং ইন্টেন্সিফাই হবে ফার্দার ইন্টু এ ডিপ ডিপ্রেশন এবং আজকে আফটারনুনে ও আপনার ক্রস করবে ওয়েস্ট বেঙ্গল এবং বাংলাদেশ কোস্ট বিটুইন সাগর আইল্যান্ড এবং খেপুপাড়া এবং ইট হ্যাজ হ্যাপেন সো হ্যাঁ ইট হ্যাজ হ্যাপেন্স সো অ্যাকচুয়ালি আজকে সকাল সাড়ে আটটার সময় সিস্টেমটা ইনটেন্সিফাই করে যায় সাড়ে পাঁচটার অবজারভেশন ওটা ছিল ডিপ্রেশন সাড়ে আটটার অবজারভেশনে ওটা ডিপ ডিপ্রেশনে কনসেনট্রেট করে যায় এবং অ্যাজ এ ডিপ ডিপ্রেশন ওর পজিশন ছিল একুশ দশমিক তিন ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক পাঁচ ডিগ্রি ইস্ট প্রায় ষাট কিলোমিটার সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড একশো দশ কিলোমিটার ইস্ট সাউথ ইস্ট অফ দীঘা এবং দুশো ষাট কিলোমিটার ইস্ট অফ বালাসোর একশো আশি কিলোমিটার সাউথ সাউথ ওয়েস্ট মংলা বাংলাদেশ এবং একশো আশি কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া এই পজিশনটা ছিল ফাঁদার হচ্ছে এই ডিপ ডিপ্রেশনটি ডিপ ডিপ্রেশনটি মোটামুটি বাইশ কিলোমিটার প্রতি ঘন্টায় এটা মুভ করেছে মোটামুটি নর্থওয়ার্ড ডাইরেকশানে মুভ করে আজকে সকাল সাড়ে দশটা থেকে সকাল সাড়ে এগারোটা ইন্ডিয়ান টাইমের মধ্যে সিস্টেমটা ক্রস করেছে ডিপ ডিপ্রেশনটা ক্রস করেছে ক্রস করেছে কোথায় যেমনটি আমরা প্রেডিক্ট করেছিলাম সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মাঝখানে ক্লোজ টু রাই আমাদের পশ্চিমবঙ্গের রাই ঠিক আছে এবং আপনার ওই সময় পজিশনটা ছিল বাইশ দশমিক জিরো ডিগ্রি বাইশ ডিগ্রি নর্থ এবং অষ্টআশি দশমিক চার ডিগ্রি ইস্ট ক্লোস টু রাইডিগি চল্লিশ কিলোমিটার সাউথ ওয়েস্ট অফ ক্যানিং একশো তিরিশ কিলোমিটার ওয়েস্ট সাউথ ওয়েস্ট অফ মংলা এবং একশো নব্বই কিলোমিটার ওয়েস্ট অফ খেপুপাড়া ক্রস তার মানে সিস্টেমটা অলরেডি ক্রস করে গেছে এবং এখন আমাদের প্রেডিকশনটা হচ্ছে এখন এই সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্ট ওয়ার্ডস ডাইরেকশানে মুভ করবে এবং এর ডিপ্রে এর যে ডিপ ডিপ্রেশন ইনটেন্সিটিটাও মেনটেন করবে আজকে সন্ধ্যে পর্যন্ত আজকে সন্ধ্যে পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইনটেনসিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় উইথ হেভি টু ভেরি হেভি রেন ফল এ ফিউ সিস্টেমটি মোটামুটি নর্থ নর্থ ইস্ট ওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে এবং এর যে ডিপ ডিপ্রেশন ইন্টেনসিটিটাও মেনটেন করবে আজকে সন্ধ্যা পর্যন্ত আজকে সন্ধ্যা পর্যন্ত ডিপ ডিপ্রেশন ইনটেনসিটিটা মেনটেন করবে এবং তারপরে ধীরে ধীরে ওটি একটি ডিপ্রেশনে উইকেন উইকেন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং তার জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই প্রায় উইথ হেভি টু ভেরি হেভি রেনফল এট এ ফিউ প্লেসেস উইথ এক্সেপশনালি হেভি রেনফল এক্সেপশনালি হেভি রেনফল মানে মোর দ্যান থার্টি সেন্টিমিটার অ্যাট আইসোলেটেড প্লেসেস ওভার সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল সিকিম অন টোয়েন্টি নাইন্থ অ্যান্ড আচ্ছা আর লাইট টু মডারেট রেনফল অ্যাট মোস্ট প্রায় সব জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত প্রায় সব জায়গাতে আপনার দক্ষিণবঙ্গের এবং তার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্ত কিছু জায়গাতে ওভার গ্যানজেডি ওয়েস্ট বেঙ্গল আজকে উনত্রিশ হচ্ছে আপনার স্কোয়ারলি উইন্ড স্পিড পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গাস্টিংয়ে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি কোথায় নর্থ বে অফ বেঙ্গলে অ্যালং এবং অফ ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ কোস্ট আজকে ইভিনিং পর্যন্ত এই উইনটা থাকবে তারপরে এটা ধীরে ধীরে কমবে কমে ওটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গাছটিং এ ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় হবে তিরিশে মে আর স্কোয়ারলি উইন স্পিড রিচিং ফর্টি ফাইভ টু ফিফটি ফাইভ কিলোমিটার পার আওয়ার গাছটিং এ সিক্সটি ফাইভ কিলোমিটার পার আওয়ার থাকার যথেষ্ট সম্ভাবনা আছে কোস্টাল ডিস্ট্রিক্ট সব ওয়েস্ট বেঙ্গলে আজকে আফটারনুন থেকে আজকে আফটারনুন থেকে আর পশ্চিমবঙ্গের যে কোস্টাল ডিস্ট্রিক্টগুলি আছে সেখানে আপনার দমকা হাওয়া পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘণ্টায় গার্জটিংয়ে সিক্সটি ফাইভ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট আছে টি এবং এটা থাকবে আগামীকাল সকাল পর্যন্ত ঠিক আছে আর স্কোয়ারলি উইন্ড স্পিড রিচিং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গার্জটিংয়ে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। এটা থাকার সম্ভাবনা আছে আপনার সাফ হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমে এই উনত্রিশ তিরিশ দুদিনই সি কন্ডিশনের হচ্ছে এটা রাফ থেকে ভেরি রাফ থাকার সম্ভাবনা নর্থ এবং অ্যাডজয়নিং সেন্ট্রাল ওয়ে অফ বেঙ্গলে অ্যালং অ্যান্ড অফ উড়িষ্যা পশ্চিমবঙ্গ বাংলাদেশ কোস্ট উনত্রিশ তিরিশ দুদিন ফিশারম্যানদেরকে আমরা অলরেডি অ্যাডভাইস করা হয়েছে নট টু ভেঞ্চার ইন টু নর্থ অ্যান্ড অ্যাডজয়নিং সেন্ট্রাল ওয়ে অফ বেঙ্গল অফ উড়িষ্যা বাংলাদেশ পশ্চিমবঙ্গ কোস্ট উনত্রিশ থেকে তিরিশ তারিখে এইবারে এই যে ওয়েদারগুলি আপনাদেরকে আমি বললাম বৃষ্টি ঝড় ইত্যাদি তার কিছু ইম্প্যাক্ট আছে সেই ইম্প্যাক্টগুলো হচ্ছে গাছ ভেঙে গাছের ডাল ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে এই যে সমস্ত হালকা কিছু গাছ উপড়ে যাওয়ার সম্ভাবনা আছে যেমন কলা পেঁপে সজনে গাছ স্ট্রং উইন্ড এবং রেইন মে ড্যামেজ প্ল্যান্টেশন যেগুলো লাগানো হয়েছে গাছ সেগুলোকে আপনার ভেসে যেতে পারে হর্টিকালচার অলসো স্ট্যান্ডিং ক্রপস অলসো আর ভালনারেবল স্ট্রাকচার যেগুলো আছে সেগুলোর পার্সিয়াল ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে ঝড় এবং বৃষ্টির জন্য আর কাঁচা যে সমস্ত বাড়ি আছে তাদের দেয়ালগুলি তা সেখানে মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে কুড়ে ঘর যেগুলি আছে সেগুলি মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে এবং রোড রাস্তারও কাঁচা রাস্তা যেগুলো তারও আপনার মাইনর ড্যামেজ হওয়ার সম্ভাবনা আছে ডিউ টু হেভি রোড হেভি রেন আর একটা যেটা ডেঞ্জারাস জিনিস যখন খুব ঝড় হয় তখন হালকা টিনের পাতটা উড়ে যায় তো ওই ওইটা খুবই ভয়ঙ্কর জিনিস মনে করি ওই সময় যদি কেউ আসে হঠাৎ করে যদি শরীরে কোনো আঘাত লাগে তাহলে তার ভয়ঙ্কর ক্ষতি হতে পারে তো লুজ মে ফ্লাই তারপরে অনসোর এবং অফসর অপারেশন যথেষ্ট হতে পারে ছোট সিপ ট্রলার বোট যেগুলি সেগুলি এফেক্টেড হয়ে যেতে পারে আচ্ছা তারপরে রাত রোড এবং রেল ট্রাফিক ওরাও এফেক্টেড হতে পারে ডিউ টু হেভি রেন স্কোয়ালি উইন্ডস আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে লোকালাইজ ল্যান্ডস্লাইড হওয়ার সম্ভাবনা আছে ল্যান্ডস্লিপ হওয়ার সম্ভাবনা আছে স্লাইড হওয়ার সম্ভাবনা আছে ওয়াটার লগিং হওয়ার সম্ভাবনা আছে তারপরে ইনানডেশন এবং ফ্লাডিং হওয়ার সম্ভাবনা আছে যেগুলো আপনার লো লাইং এরিয়া আছে লো লাইং এরিয়াগুলো থাকা আর প্রায়শই আপনার ভিজিবিলিটি কমে যেতে পারে ডিউ টু হেভি রেন ফল হেলিকপ্টার সার্ভিস অ্যাফেক্টেড হওয়ার সম্ভাবনা আছে তার জন্য কিছু সাজেস্টেড অ্যাকশন আছে যে জনগণকে উপদেশ দেওয়া হচ্ছে তারা যেন কনস্ট্যান্টলি ওয়েদার ওয়াচ করেন মানে খারাপ কন্ডিশন হলে তারা যেন তার নিরাপদ জায়গায় থাকে কখনোই গাছের তলায় দাঁড়ানো যেন না দাঁড়ায়